আমাদের সরাসরি অনাস্থা থাকবে নির্বাচন কমিশনের উপরে নির্বাচনের ক্ষেত্রে, কারণ এইটুকু একটা চাপ যে নির্বাচন কমিশন সামলে উঠতে পারবে না, সেই নির্বাচন কমিশন কিভাবে পুরো দেশে আমাদেরকে একটা ফেয়ার ইলেকশন দিবে। সো আমরা অবশ্যই আমাদের জায়গা থেকে আইনগতভাবে যেহেতু শাপলা পেতে কোনো বাধা নেই এবং এটা যে তারা ইনক্লুড করেন এটা তো তাদের দায়। তারা তো আমরা যখন প্রথম আবেদন করেছি, কাগজপত্র জমা দিয়েছি, আমরা তো তখনই শাপলা দিয়েছি, এটা তো কয়েক মাস আগের কথা। তারা চাইলে তো এটা এমনিতেই আইন ও বিচার মন্ত্রণালয়ে পাঠাতে পারতো এবং ইনক্লুড করতে পারতো। সো এটা এটা তাদেরই দায়িত্ব নিতে হবে, এটা কেন অন্তর্ভুক্ত হয়নি বা কিভাবে অন্তর্ভুক্ত তারা করবে। কিন্তু যেহেতু আইনগতভাবে কোনো বাধা নেই, এনসিপি মার্কা যদি হয় শাপলাই হবে এবং আমরা শাপলা মার্কা দিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। এবং আমরা স্পষ্ট করে বলি, যদি এটা তারা এই স্বেচ্ছাচারিতা অব্যাহত রাখে, আমরা অবশ্যই এটা আইনগতভাবে এবং প্রয়োজন হলে রাজনৈতিকভাবে আমরা এটা মোকাবেলা করব।